নমস্কার, আমি গুরুজী দীপ আচার্য্য। আপনারা আমার চেম্বারে এসে যেটা আপনারা সবথেকে বেশি আলোচনা করেন, যেটা হচ্ছে আপনাদের মনের মানুষকে কেউ তন্ত্রক্রিয়া দ্বারা বেঁধে রেখেছে বা তন্ত্রক্রিয়া দ্বারা আপনার সঙ্গে তার বিচ্ছেদ করিয়ে দিয়েছেন। এইরকম জটিল সমস্যার ক্ষেত্রে সর্বপ্রথমে যেই বশীকরণটার নাম আসে সেটা হচ্ছে শিব তন্ত্রক্রিয়া বশীকরণ। শিব তন্ত্রক্রিয়া বশীকরণের আমার আগেও পর্ব আছে, অধ্যায় আছে, সেটা আপনি দেখে নিতে পারেন। আজকে দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব, কারণ তৃতীয় ব্যক্তি যদি আপনাদের উপরে তন্ত্র প্রয়োগ করে বা আপনাদের কোনো শত্রু যদি আপনাদের বিচ্ছেদ করিয়ে দেয়, তাহলে এই শিব তন্ত্রক্রিয়া আপনাকে এই রকম জটিল সমস্যা থেকে উদ্ধার করতে পারে। কিন্তু এটি অত্যন্ত জটিল এবং গোপন এবং গুহ্য প্রক্রিয়া। এই প্রক্রিয়া নিয়ে ওপেন ভিডিওতে বলাটা খুব কঠিন, কারণ এটা অতি গুহ্য। কিন্তু আজকে আমি ঘরোয়া কিছু জিনিসের মাধ্যমে শিবতন্ত্রক্রিয়ার সবথেকে সোজা যে অধ্যায়টা আছে সেটা নিয়ে আমি আলোচনা করব। কি করতে হবে? এটি শুক্লপক্ষের সোমবার আপনাকে এই প্রয়োগটি করতে হবে এবং এটা সবথেকে ভালো হয় যদি কোনো শিব মন্দিরে বসে করা যায়, কিন্তু সম্পূর্ণ একা, এবং বা বেল গাছ তলায় বসে করা যায়। এটি শুক্লপক্ষের সোমবার, যদি পূর্ণিমার দিন হয় সোমবার সবথেকে ভালো, নাহলে পূর্ণিমার আগের সোমবার সবথেকে ভালো উপায়। মধ্যরাত্রিরে মানে 12টা থেকে 3টের মধ্যে আপনাকে এটা করতে হবে। যে কোনো শিব মন্দির বা বেল গাছের তলায় বসে আপনাকে একটি ধূসর রঙের আসন নিতে হবে, না হলে নীল রঙের কোনো আসন নিতে হবে। নিয়ে আপনাকে বসতে হবে। এবং কি কি উপকরণ লাগবে? একটি অবশ্যই লাগবে, সেটা হচ্ছে প্রদীপ লাগবে, মাটির প্রদীপ, না হলে পেতলের প্রদীপ, এবং সেটা অবশ্যই সর্ষের তেলের সঙ্গে একটু ঘি এবং তিল তেল মিশিয়ে প্রজ্বলিত করতে হবে। এবং প্রদীপ প্রজ্বলন করার সময় এই মন্ত্রটা আপনাকে বলতে হবে, ওং খ্রিং খ্রিং হুং রিং মহাভৈরবায় রুদ্র রূপায় অমুকং তার নাম মে বসং রিং হুং ফট, এই মন্ত্রটা 108 বার আপনাকে বলতে হবে, তারপর প্রদীপটা জ্বালতে হবে। এবার আপনার সামনে 5খানা নীল অপরাজিতা রাখতে হবে, 3খানা নীল ধুতরো, 5টা সাদা ধুতরো ফুল রাখতে হবে এবং পাতাল ভৈরবের মূল লাগবে, কাল ভৈরবের মূল লাগবে, তুরি চণ্ডালের মূল লাগবে, শ্বেত আকন্দর মূল লাগবে, শ্বেত অপরাজিতার মূল লাগবে, নীল ধুতরোর মূল লাগবে, নাগমণি ফল লাগবে, কুমকুম লাগবে, শ্রীফল লাগবে এবং অশ্বগন্ধার মূল লাগবে। এই জিনিসগুলো লাগবে। এবং আপনার যে মনের মানুষ সে যেখান দিয়ে হেঁটে চলে যাচ্ছে সেখানকার যে ধুলো সেটা লাগবে, তার ছবি লাগবে, একটা নীল বস্ত্র লাগবে, ওটা সামনে রাখবেন। 28টা বেলপাতা বেছাবেন, তার উপরে নীল বস্ত্র লাগবে, রেখে তার উপরে সব দ্রব্যগুলোকে রাখবেন। রেখে ঠিক এই প্রক্রিয়ার মাধ্যমে হাতটাকে ঠিক এইভাবে রাখবেন, রেখে হাতটাকে এরকম করবেন, করে ওই মন্ত্র একবার করে বলবেন এবং এখান থেকে ফু দেবেন। এইভাবে মন্ত্রটাকে 308 বার বলবেন এবং 308 বার ওই দ্রব্যগুলোর উপরে ফু দেবেন। দেওয়া হয়ে গেলে ওইগুলোকে আপনি ভালো করে ঘি মাখাবেন, তারপরে কর্পূর দেবেন, দিয়ে একটা পাত্রের মধ্যে রাখবেন, রেখে ওটাকে জ্বালাবেন। জ্বালানোর পর যে ছাইটা হবে সেই ছাইটা তার পরের দিন আপনার মনের মানুষের বাড়ির সামনে ভালো করে ছড়িয়ে দেবেন, যাতে ওই ছাইয়ের মধ্যে ওর পা পড়ে। দেখবেন যখনই ওর পা পড়বে, ওর ওপর যে tantrik ক্রিয়াটা করা হয়েছিল সেই tantrik ক্রিয়াটা ওর ওপর থেকে আস্তে আস্তে করে কেটে যাবে এবং আপনার মনের মানুষ আবার আপনার কাছে ফিরে আসবে। একদম পরীক্ষিত সত্য, করে দেখবেন, তারপরে আমাকে জানাবেন, উপকার পাবেন। অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করবেন এবং অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই জয় মা কমেন্টটা বলবেন এবং অবশ্যই হর হর মহাদেব লিখবেন। ভালো থাকবেন, জয় মা।